একটা ড্রেসের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু খুব বেশি কিছুর প্রয়োজন পড়ে না। ফেব্রিকের সাথে যদি ডিজাইন আপনি মানানসইভাবে সিলেক্ট করতে পারেন, তাহলে ড্রেসটার সৌন্দর্য এমনিতেই বৃদ্ধি পেয়ে যাবে। আমি সবসময় একটা ফেব্রিক কেনার পর চিন্তা করি এই ফেব্রিকটার উপর কি ডিজাইন করলে ভালো লাগবে। কিছু কিছু এমন ফেব্রিক আছে যার উপর সিম্পল ডিজাইন করলেই ভালো লাগে, আবার কিছু কিছু ফেব্রিক আছে যেগুলোর উপর একটু গর্জিয়াস ভাবে যদি ডিজাইন করা যায় তাহলে সেটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। এখানে আমার স্যালোয়ারের দুইটা পার্টে লেস লাগানো শেষ। এখন আমি নর্মাল স্যালোয়ারগুলো যেভাবে জয়েন্ট করি ঠিক সেভাবে প্রতিটা জায়গায় জয়েন্ট দিয়ে নিব। আজকে আমি স্যালোয়ারের কাটিং এবং মেকিং ভিডিওটা দেখিয়ে দিয়েছি, আর নেক্সট ভিডিওতে ড্রেসটার কাটিং এবং মেকিং ভিডিওটা আমি পুরোপুরি ভাবে শেয়ার করব। আর সেটা দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর এই ড্রেসটার পুরোপুরি ফাইনাল লুক আপনারা কে কে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকে তাহলে সেটাও আমার কাছে শেয়ার করতে পারেন রিক্রিয়েট করার জন্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।